Good morning friends. তো আজকে হচ্ছে শুক্রবার, সারা যাবে স্কুলে। দেখো টিফিন বানাচ্ছি, টিফিনও বানাচ্ছি আর আমাদের ব্রেকফাস্টও বানাচ্ছি। চাল আর গোটা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা সকালে নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পিষে নিলাম চাল আর মুগ ডাল। আর এই যে ছিলা বানাচ্ছি, সারা একটা খাচ্ছে এখন, আর একটা টিফিন নিয়ে যাবে, আর আমরাও ব্রেকফাস্টে খাবো। আমরা বলতে আমি আর আমার বড় মেয়ে। এই যে দিন শুরু, দিন শুরু তোর কথায় দিন শুরু। তো কি এই যে আমি ওদের বাবা থাকলে আমি চা তাড়াতাড়ি করি, মানে যদি ওঠে ও, নাহলে যদি তার দেরি পর্যন্ত ঘুমায় তাহলে আলাদা কথা। আর আমি এখনও চাও খাইনি, কি বলতো, খাবো যে না ওদের বাবা নেই চা খাবো না তা নয়, কিন্তু আমি ভাবছি এই যে ছিলাগুলো মানে ছিলা খাবো আর তারপরে চা খাবো, তাহলে চাটা জমে যাবে আর কি খাবারটা খাওয়ার পরে, বা এটা সাথেও খাওয়া যায়, অসুবিধা নেই, চা দিয়ে ভাল লাগবে। তো চলো সারাদিন সাথে থাকো বন্ধুরা।
এই যে চাল আর এই যে গোটা মুগ ডাল সারা রাত ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে মিক্সারে দিলাম চাল, মুগ ডাল, লঙ্কা আর নুন আর জল দিয়ে আর ইয়ে করে দিলাম, একটা ঘোলা বানিয়ে দিলাম।
এ দেখো আজ লেমন টি করেছি, আর এই দেখো ব্রেকফাস্ট। চা দিয়ে খাবো, বুঝেছো? চা দিয়ে খাবো বলতে একবার খাবো আর এক চুমুক করে চা খাবো। আমার ছোটো মেয়েকে দিলাম, মানে কি বলতো, টিফিনে মাঝে গুড়, মুখে খাবার নিয়ে কথা বলতে নেই। মাঝে আমার জ্যাগারি পাউডার আছে আর কি, গুড়ের গুঁড়ো, এরম করে মাঝে এরম করে লম্বা করে ছড়িয়ে মুড়ে দিলাম টিফিনে।
চলো খেয়ে নি বন্ধুরা। এ দেখো সিম বাটা করব। আমি সেদ্ধ করি না, আমি কাঁচা সিমই দেখো কেটে বেছে রেখেছি। সিমের মধ্যেও যেগুলো বীজ ছাড়া একটু কচি সেগুলোই নিয়েছি, বীজওয়ালাগুলো রেখেছি, সেগুলো অন্যভাবে খাবো আর কি। দেখো বীজ যেগুলোতে কম সেগুলো সব বেছে শিরাটা ফেলে ধুয়ে রেখেছি রাত্রেবেলায়। রসুন ছাড়িয়ে রেখেছি, রসুন দিলাম, লঙ্কা দিতে হবে, ঝাল করতে হবে, ঝাল। আরেকটা দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন আর সামান্য একটু জল দিয়ে, জল দিতে লাগবে এই মিক্সারে একটু কম, ঢেকে চলো ঘুরিয়ে নিই। এই যে রান্নাঘরে এসে গেছি বন্ধুরা, সর্ষের তেল গরম হয়ে গেছে, দিলাম কালো জিরে, দাঁড়াও, আর তেলের মধ্যেই সামান্য হলুদ দিলাম, খুব বেশি দিয়ে লাভ নেই, ওটা হবে সবুজ সবুজ কালো কালোই, হলুদ পুড়তে দেওয়া যাবে না। এবার এই যে সিম বাটাটা ঢেলে দিলাম। এবার এই মিক্সারটা ধুয়ে খুব কম জল দিয়ে মিক্সারটা ধুয়ে দিয়ে দেবো গুছিয়ে। তারপরে সব কিছু তো দেওয়াই আছে, মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবো। জলটা শুকিয়ে গেলে নামানোর আগে কয়েক দানা চিনি, কয়েক দানা চিনি, বাইরে মেঘলা বুঝতেই পারছো, নইলে এত অন্ধকার নয় আমার রান্নাঘর। তো চলো তাহলেই এটা রেডি। অনেকে সেদ্ধ করে বাটে, তো আমি কাঁচাটাই এরকম করে পেস্ট করে আমার তাতেই ভালো লাগে, ঠিক আছে, ঝামেলাটাও কম হয় আর ভালোও লাগে খেতে। চলো গুছিয়ে নিই। এই যে দেখো এটা এখনো হয়নি, হবে তো, অনেকটাই হয়ে এসেছে। আমি সামান্য চিনি দিয়েই দিলাম। এই যে দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এই যে দেখো, সবুজ থেকে মেহেন্দি কালার হয়ে গেছে, মানে একটা ইয়েলোইশ গ্রিন আর কি। আরও একটু জল শোকাবে, একবারেই মাখা মাখা হয়ে যাবে। সেদ্ধ করেও করে, তো আমার এটাই ভালো লাগে, ঝামেলাটাও কম মনে হয় আর টেস্টটাও ভালোই মনে হয় কাঁচা সিমটা বেটে নিলে। এটা আবার ঢেকে দিচ্ছি আমি, হতে থাক, হয়নি এখনো, ফাইনালি একবার দেখাবো। আর এদিকে হচ্ছে কি বলতো, এই যে পালং শাক কেটে বেছে ধুয়ে রেখেছি, আর এইদিকে তেলের মধ্যে ফোড়ন দিয়ে ফেললাম তোমার বেগুন আলু। বেগুন আলুটা হাফ ডান হয়ে গেলে পালং শাকটা কচি আছে, পরে দেব। এইটা এই সিম বাটা, আজকে আর কিচ্ছু করবো না। আমি মুড থাকলে অনেক রান্না করি অনেক কিছু, ওদের বাবাও নেই বাড়িতে, আর নইলে সিম্পল ভাবেও চালিয়ে নি, একদম সিম্পল। তো আজকে আর ডালও করবো না, এই দুটোই করবো, তাতেই আমাদের খাওয়া হয়ে যাবে। ওরাও একটু ঘি বা বাটার দিয়ে দেবো ওদেরকে, তো মানে ভাতের সাথে, বাকি এগুলোও খাবে ওরা, এমন নয়। আমি সব কিছুই খেতে শিখিয়েছি বাচ্চাদেরকে, এমনকি ছোটোটাকেও। তো এই আর কি। চলো বন্ধুরা, অন্ধকার কেন কি বাইরে মেঘলা। চলো, এটা সম্ভবত হয়ে গেছে। এই দেখো এটা হয়ে গেছে, দেখেছো কতটা কমে গেছে, জল শুকিয়ে গেছে, পারফেক্টলি ডান হয়ে গেছে। ডান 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 ডান। দেখো এটা বন্ধ করে দেবো, শুধুমাত্র একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, ঠিক আছে। একবার নেড়ে মিশিয়ে নিচ্ছি, আর এটা এমনি বন্ধ করে দিলাম, আর এটা ঢেকে রেখে দিলাম। এবার দেখি এই দিকের পালং শাক বেগুন আলুর তরকারি, এটা পরে বসিয়েছি, এটা হচ্ছে, এটা আর একটু ঢেকে রেখে দিচ্ছি, নেড়ে চেড়ে হয়ে যাবে। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আজ আর কিছু বানাবো না। এই দেখো এটা হয়নি এখনো, আর একটু হবে। সরি, এত আওয়াজ করে কেউ। চলো বাই বাই।
বেটা,
হ্যাঁ পাস করেছি মা,
তাই দেখি।
রেজাল্ট এই যে দেখো,
দারুণ।
1 4 8 7। Very good বেটা, তো দীঘা নিয়ে যাবো।
দীঘা নিয়ে যাবে? ও, আমি ভালো রেজাল্ট করেছি। তুমি কি শাড়ি পরেছো এটা?
এটা অন্য।
তুমি মা?
হ্যাঁ,
বাহ। এই দেখো ওটসের খিচুড়ি করছি, ওটসের খিচুড়ি দেখতে পাচ্ছ? বেশিক্ষণ না, গরম জলের মধ্যে 5 মিনিট করলেই হয়। আর এটা থেকে কেমন গন্ধ বেরোয় বলো তো? ম্যাগির মতো গন্ধ বেরোয়, মানে ম্যাগির ফ্লেভার, মানে যেমন মশলাটার গন্ধ সেরকম। এদিকে এটা হয়েই গেল। জলটা গরম করে এটা দিয়ে নাড়িয়ে নিলেই হলো, নুন টুন সব দেওয়াই থাকে। এই দেখো বন্ধই করে দিচ্ছি, দেখো হয়ে গেল। এই দেখো বন্ধ করে দিলাম। এই তো ওটসের খিচুড়ি, আর এই দেখো গিলে মেটে গলার চচ্চড়ি, এই যে এটা কিনে নিয়ে আসা। এই দেখো। হ্যাঁ বলো গাইজদেরকে বলো যে টিচার আজকে ম্যাম কি বলেছে সরস্বতী পুজোর দিন।
কালকে
কালকে নয়, সরস্বতী পুজো পরশু সোমবার।
সোমবার।
হ্যাঁ কি বলেছে, কেমন করে?
মেরে লেহেঙ্গা ছেলে
হ্যাঁ মেয়েদের লেহেঙ্গা, ছেলে পাঞ্জাবি।
পাঞ্জাবি।
হ্যাঁ তুমি বললে ভুলে গেলে না, আমাকে বললে যে পাঞ্জাবি পরে যেতে বলেছে। মেয়েদেরকে লেহেঙ্গা পরে আর ছেলেদেরকে পাঞ্জাবি পরে যেতে বলেছে, তাই না? আর কি বলেছে সুন্দর করে কি বলেছে?
মা
তুমি আমাকে এসে বললে সুন্দর করে মেকআপ করে যেতে বলেছে, লিপস্টিক।
মেকআপ করাবে, লিপস্টিক মেইন।
আর আমি কোনোদিন মেকআপ করাই না বাচ্চাদের। একটা টিপ পরিয়ে দেবো, আর একটা লিপস্টিক লাগিয়ে দেবো, আর লেহেঙ্গা পরিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম
আর মাথায় একটা হেয়ার ব্যান্ড নিয়ে নেবে, আর হাতে যদি চাও তাহলে চুড়ি পরিয়ে দেবো, ঠিক আছে?
হুম ছোট হবে।
ছোটো হবে না, চুড়িগুলো ছোটো, ওটা হয়ে যাবে। একটু চুড়িগুলো এখানে ক্রিম দিলেই হয়ে যাবে, মানে হাতের মধ্যে।
সাথে থাকো।
চলো।
কেটে দিচ্ছে।
আরে আরে সরো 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 সরো, শুকিয়ে যাক, শুকিয়ে যাক, সরো সরো, শুকিয়ে যাক।
মা করে কষ্ট করে উঠবে না, কত কষ্ট ভাই।
ওরে বাবারে, এই দেখো বেলার ঝামেলা ছাড়াই রুটি করছি, খুব কম তেল ব্রাশ করে, খুব কম, খুব কম, একেবারেই কম। এই যে ঘোলাটা দেখো, কি বলতো দিয়েছি, আটা দিয়েছি, সামান্য ময়দা দিয়েছি, সামান্য চালের গুঁড়োও দিয়েছি, আর পরিমাণ মতো নুন দিয়েছি, আর ঠান্ডা প্লেন জল দিয়ে মেখে পাতলা ঘোলা করেছি। মানে আটাও আছে, খুব সামান্য ময়দাও আছে, আর অল্প একটুখানি চালের গুঁড়োও আছে, আর খুব সামান্য তেল। দেখো সুন্দরভাবে উঠেও যাবে। এবার আমি তোমাদেরকে দেখানোর চক্করে একটু তাড়াহুড়ো করে দিলাম। ফোনটা অন থাকলে না মনের মধ্যে একটা তাড়া হয়, এই তো মানে মনে হয় তোমরা এদিকে আছো উল্টে নিয়ে এরকম আর কি। কিন্তু জিনিসটার তো যেটা মিনিমাম টাইম দিতে হবে সেটা মিনিমাম টাইমটা তো লাগবেই বলো। দেখো, আর সাথে করেছি হচ্ছে গিয়ে এই যে ছোলার ডাল। ছোলার ডাল সেদ্ধ করে কি দিয়েছি বলো তো, ফোড়নে সর্ষের তেলের মধ্যে দিলাম গোটা জিরে, তেজপাতা, হিং, শুকনো লঙ্কা, এইগুলো প্লেন, সামান্য হিং, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে আদা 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 সরি, আদা না হলে ছোলার ডাল ভালোই লাগবে না। থেতো করা আদা, সে নুন দিয়ে সেদ্ধ করার পর, নুন হলুদ দিয়ে সেদ্ধ করার পর ওগুলো দিয়ে মানে ফোড়ন দিলাম। আদা না হলে না, আদা যেমন মিষ্টি কুমড়োর তরকারিতে আদা না হলে ভাল লাগে না, তারপর তোমার ছোলার ডালে আদা না হলে ভাল লাগে না। কিছু কিছু জিনিস আছে যেগুলো আদা না হলে জিনিসটার টেস্টটা খোলে না, সেই রকমই আর কি।
এ দেখো সুন্দর গোল হয়ে গেল। ওটা অতটাও গোল হয়নি, আর এটা একদম পারফেক্টলি গোল হয়ে গেল আর কি। দাঁড়া, এটা তোমাদের সামনেই আমি এটা ইয়ে উল্টাবো, কিন্তু কি বলতো, আমি এই যে তোমরা সামনে আছো তো আমি সঙ্গে সঙ্গে করে দিতে চাইছি, কি বলছো, সেটা তো আর সম্ভব নয়। মিনিমাম ওর কমানো আছে, তারপর বাড়িয়ে দিলাম একটুখানি। মিনিমাম যে টাইমটা লাগবে একটা জিনিস হতে, সেটা যতই পাতলা দাও সেই টাইমটা তো তোমাকে দিতে লাগবে বলো। মনের মধ্যে তাড়া করলে তো কাজ হয় না, যতটা তোমার টাইম লাগবে ততটা মিনিমাম টাইম তো দিতেই হবে বলো। এই দেখো সুন্দরভাবে হয়ে গেলো, দেখলে? একটু এই পিঠে তেল দিয়ে দিই বাস। চলো। হ্যাঁ
সবজি কাটে এই দিয়ে হয়।
হ্যাঁ, রাত্রেবেলা তো রোজই কাটি, কোনো কোনো দিন তুমি ঘুমানোর পরে কাটি, যখন সময় পায় তখন কাটি।
তোমাদের বাবা ফের
হ্যাঁ না,
পাখি কি করছে দেখি একটু। এবার আগে এত দণ্ডটা এবার এই
কি বলতো, কালকেও কেটেছিলাম একটা ইয়ে তোমার
পালং শাক,
কি শাক বলে যাও, বলে যাও, কি শাক বলে যাও, এদিকে বলে দাও কি শাক?
পালং শাক।
পালং শাক, ঠিকই আছে। আর আজকে একটা মানে দুটো বান্ডিল নিয়ে এসেছিলাম, সস্তায় পেলাম 5 টাকা করে, এখন বান্ডিল দিল আর কি। খুব ভারী না, ঠিকই আছে, আমাদের চারজন ফ্যামিলির, চারজনের মানে চারজন ফ্যামিলি মেম্বারের ঠিকই আছে। তো আজকে রান্না করেছিলাম, আবার আগামীকালও রান্না করব, পরপর দুদিন খেয়ে নিতে হবে আর কি। দুটো বান্ডিল। পালং শাক বেশি দিন রাখা যায় না, নরম তো, ফ্রিজে থাকলেও।
নরম হয়ে যাবে। হ্যাঁ
তাছাড়া আমি এত এত রেখে খাওয়া, যেমন অন্যান্য জিনিসটাও রাখা যায়, যেমন ওলকপি কিনেছি সেটা ধরো একদিন খেলাম, তার কদিন পরে আরেকবার খাবো। কিন্তু পালং শাকটা কিভাবে, আবার হাত দিও না।
নরম আছে নাকি দেখি, নরম আছে নাকি দেখছি।
হ্যাঁ নরম তো আছে, পালং শাক নিজে একাই নরম, এটা নরমই শাক, খুব নরম, সেই জন্য বড় বড় কাটি দেখো না অন্য শাক।
পালং শাক মা পালং শাক
হেলদি, আয়রন থাকে, আয়রন যে কোনো শাকেই খুব আয়রন থাকে, ভালো হেলদি যে শাকগুলো মানুষ খায় আর কি।
এই পাতাটা কেন মা? এই পাতাটা ইউজ করে না,
না এটা লালচে হয়ে গেছে, ওই জন্য ইউজ করবো না, নইলে মা নষ্ট করে, দেখেছো মাকে ফেলতে দেখেছো নষ্ট করতে জিনিস? সত্যি কথা গাইজদেরকে বলো।
এটা নোংরা।
হ্যাঁ, যেগুলো একটু একটু বাইরের দিকের পাতা একটু হলুদ হলুদ হয়ে গেছে, ওগুলো ফেলে দিতে হয়।
আমি দেবো
সত্যি বলো গাইজদেরকে, একদম সত্যি কথাটা বলবে যে মাকে কোনো জিনিস নষ্ট করতে দেখেছো?
না।
যে ওয়েস্ট করতে হয় বা ঝুট বলতে হয়, এগুলো মাকে করতে দেখেছো?
এই একটা
মিথ্যে কথা বলা। হ্যাঁ
এই হচ্ছে
হ্যাঁ, ইয়েলো আছে। তুমি মাটিতে বসো না তুমি, কারণ এখনো এখন অত ঠান্ডা নেই কলকাতায় বন্ধুরা, তবুও আমি বসে গেলাম আর কি, যেমন গ্রীষ্মকালে বসি সেরকম বসে গেলাম।
না না, এটা একটা ইয়েলো কালার, এটা
কোনটা? এটা ইয়েলো নয়, হ্যাঁ ইয়েলো, ফেলে দাও।
পিছনটা এন্ডটা
কোনটা?
এটা দাও, এই একটা
চলো কেটে দাও, কতক্ষণ থেকে ওরা দেখবে এরকম করে কাটা।
না এখন
হয়ে গেলাম। এটা আরো অন্য কিছু কাটবো, এটা আগে গুছিয়ে নিলাম। চলো চলো চলো
ছাদে থাকো।
চলে এসো, তুমি উপরে চলে এসো। তো বন্ধুরা আজকে 31শে জানুয়ারি, এখন 10:30 বাজে। আমি একটু মৌরি খাচ্ছি, মৌরি। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, ব্রাশ টাশ করিনি, মুখ টুক ধুইনি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখানে আমার বড় মেয়ে পড়ছে, ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, ওদের বাবা ছোটো মেয়ের সাথে শুয়ে আছে। আমিও ব্রাশ টাশ করি, মুখ টুক ধুই, তারপর শোবো 11টা নাগাদ। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।